My channel Tejpatta মিডিয়াতে। তো সবাই কেমন আছো বলো? Good morning everyone, good morning. Hi MD, কেমন আছেন বলুন? Good morning. এতদিন তো লাইভে দেখিনি, কোথায় ছিলে এতদিন? হ্যাঁ,
এতদিন দেশে গেছিলাম,
thank you so much, thank you, thank you, thank you so much. Tiffin হয়ে গেছে না এখনো টিফিন করা হয়নি? হ্যালো হ্যালো,
জামা পরে থেকে
অনেক ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
খুব শীত করছে, তাই একটু জামা পরে
আমি ভালো আছি, অনেক ভালো আছি। তুমি কেমন আছো সেটা বলো।
সোজা করে দিবি
ভেজা না?
না,
আমি তো ভালোই আছি, তুমি কেমন আছো বলো, কি করছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, খুবই ভালো। ভাইয়া কোথায়, কাজে? হ্যাঁ কাজে গেছে ভাইয়া, এখন কাজে, তাই সকালবেলা করে একটু লাইভটা করে দিচ্ছি আমি, যেহেতু ও কাজে গেছে। আপনাদের দুর্গাপুজো আর কতদিন বাকি আছে? এই 9 তারিখে দুর্গাপুজো আমাদের এখানে, 9 তারিখে বুধবার থেকে পুজো, সামনের বুধবার।
আমার বোতামগুলো লাগিয়ে দেবে ওইটা।
হুম,
এত পেট কেন ব্যথা?
ওষুধ খেয়েছিস? ওষুধ বাক্সটা নিয়ে আয়, জলটা নিয়ে আয়, ওষুধ বার করে দিই। তাতে যা, তাতে যা, ও স্কুল যেতে হবে। তো গাইস বেশিক্ষণ লাইভে থাকবো না, আধ ঘন্টা লাইভে থাকবো। আধ ঘন্টা বেশি বললাম, তাও চেষ্টা করবো থাকা যায় কিনা। 20 মিনিট হয়তো লাইভে থাকবো, কারণ ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে। আজকে তো স্কুলের শেষ, কারণ পুজো চলে আসছে, দেখি কি হয় এখন। আয় উঠে আয়, ওষুধগুলো খেয়ে নে। ও এরকম আবছা মানে ওষুধ লেগে গেল ধর,
আর একটা আছে,
ওরা রাতে খেলে শেষ হয়ে যাবে। আজ শুক্রবার, ভাইয়ার অফিস বন্ধ থাকে না? না গো, থাকে না। শনিবার বন্ধ থাকে আর রবিবার থাকে। শনিবার হাফ বেলা হয় আর রবিবার বন্ধ।
একটা।
এগুলো হ্যালো হ্যালো, এনে ধর, বাকি দুটো রাতে খেলে শেষ হয়ে যাবে, বাচ্চা খেলে শেষ হয়ে যাবে। হাই হ্যালো, আজকে কি তোমার অফিস ছুটি নাকি? হ্যালো হ্যালো, হ্যাঁ বল, রেখে দিয়ে এসো। হ্যালো এভরিওয়ান, হাই। বাবা এত লেট কেন, সবাই আসছে না?
রেখেছি।
হ্যাঁ তো বলো কি খবর, কি খাওয়া দাওয়া হলো আজকে? ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলেছেন, তার জন্য শীত শীত করছে।
কি করছো?
হ্যাঁ,
কি ভাবছো?
কিছু ভাবছি না,
চুপ করে আছো?
মাথা যন্ত্রণা করছে।
ওই হ্যালো হ্যালো হাই হাই করছে।
মাথা যন্ত্রণা করছে, কি যে বলবো রে বাবা। হাসার কি আছে?
টিং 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 ঘন্টি বাজাচ্ছে।
হ্যাঁ,
টিং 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 টিং।
মানে ঘুমটা হয়নি ঠিকঠাক, ঘুম ঘুম পাচ্ছে, হাই উঠছে।
আমার ঘুম পাচ্ছে।
হুম, আসছে লোক, যাচ্ছে আসছে, তো কেউ কথাই বলছে না।
আর ঘুমাইছি, আমি ঘুমাইছি ঘুমাইছি।
হ্যাঁ, স্কুলকে নিয়ে যাবি আজকে টিফিনে?
কে স্কুলে? কে
আচ্ছা,
ওই কিছু নেই।
আনতে হবে।
টিফিনে জেমস, টিফিনে জেমস নিয়ে গেলে জেমস, না জেমসের দোকান আছে কখনো?
বল। হ্যাঁ,
জেমসের দোকান থাকে
না, থাকে না জেন্টসের দোকান, বুঝলি?
সেটা অনেক দূর থাকে।
হুম। Hello hello, hi, hello everyone, কেমন আছো? গুড মর্নিং সবাইকে, সব বন্ধুদেরকে গুড মর্নিং। কি খবর সবার, কেমন আছো বলো? হাই, করছিস?
চুলটা ছাড় লাগছে না কি? চুলটা ছেড়ে দে আয়ুষ। ওর কি হাই উঠছে আজকে, ওদের ঘুম ঘুম পাচ্ছে। 25 মিনিট হয়ে গেল। 25। Hi, hello hello friends, hi, good morning. সবাই কেমন আছো? কি ধরে রেখে দাও।
মাগো
কি রে আয়ুষ,
কি
কি বলছিস বল?
মা কি
কি
ওটা ওটা বলছিলাম,
কেন বলছিলি? ওঠো ওঠো।
এটা আমার খাচ্ছিলাম।
নরম বালিশটা নিতে খুব ভালো লাগে, বালিশটা এত নরম বালিশ।
হ্যাঁ, একটু হেলা দিয়ে শুই।
চুলগুলো তো ডিস্টার্ব করছে, কি করবো?
টাকলু মারটা টাকলু মেয়েটা
হ্যাঁ, কথা বলো, ঘুম পেয়ে যাচ্ছে আমার। কেউ তো কিছু বলো, তাই না?
হাসি কথা বললে ঘুম ভেঙে যায়।
হ্যাঁ, বসে বসে হাই উঠছে। অনেক ভালো আছি।
দেখি কে বেশি মুখ বন্ধ করে রাখতে পারে।
মিষ্টি রাজেশ, হাই, কেমন আছো বলো?
দেখি দেখি কে বেশি,
বসে বসে তো বোর হয়ে যাচ্ছি, লাইভে আসছে কেউ কথা বলছে না, আমার ঘুমও পেয়ে যাচ্ছে।
দেখি বেশি, দেখি কে বেশি মুখ বন্ধ করে থাকতে পারে।
হ্যাঁ,
কে বেশি মুখ বন্ধ করে থাকতে পারে।
বন্ধ করে গেছি নাও।
তো তুমি কেমন আছো বলো?
বলেন না মুখ বন্ধ করে রাখতে।
রাজেশ, মিষ্টি রাজেশ,
মিষ্টি আছে, মিষ্টি আছে।
কোথায় তো তুমি?
Hi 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 আল্লাহ।
একাই কথা বলছি গো, কেউ কথাই বলছে না, পাগলের মতো বক বক করছি। ও তাই, তা বলো। তুমি কি মিস্ত্রি? মিস্ত্রি কি একটা নাম রেখেছো ছাই ঘোড়ার ডিম, মিস্ত্রি না কি একটা, সে যাই হোক, তোমার দোষ, তুমি এমন ভাবে নাম লিখতে আমি বুঝতে পারছি না। ওকে ওকে, আচ্ছা ওকে,
মা,
বলো।
তুমি কি করছো?
হ্যাঁ,
তুমি কি করছো?
সবার সাথে বক বক করছি।
আর মুন্ডু খাচ্ছ? লোকের মুন্ডু খাচ্ছ? ছিঁড়ে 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 লোকের মুন্ডু খাচ্ছ?
কি বলিস তুই? তাই, thank you so much, thank you, thank you.
বললাম লোকে ছিঁড়ে ছিঁড়ে মুন্ডু খাচ্ছ।
একটু কথাই বলো,
মা কই?
না হলে লাইভ বন্ধ করে ঘুমাতে হবে। ঘুম পাচ্ছে একা একা বকতে বকতে, বুঝলে?
বাচ্চা বাচ্চা
বিড়াল এসে দেখ দেখ দেখ, কালো বিড়াল ঘাস খাচ্ছে কেন রে ওরা?
ও ঘাস খায়, কই ভয় দেখাবো না।
এখনো ঠিক নেই, যা মানে ভাবগতি আকাশের, কি বলবো বলো, কোথায় যাবো সেরকম এখনো ঠিক ঠিকানা হয়নি।
মিয়াও মিয়াও।
আর আমি বেশি গাড়ি জার্নি করতে পারি না, বুঝলে কিছু?
বিড়াল বিড়াল
তো সামনাসামনি থেকে ঘুরে আসবো, কাছাকাছি যে কোনো ঠাকুর পাবো ঘুরে আসবো, বেশি দূরে আমি যেতে পারি না, মানে বেশি আমি হাঁটতে পারি না প্রথম কথা, আর বেশি টাইম না, মানে ওরকম করছিস কেন,
বিল্লু বিড়াল বিড়াল বিল্লু। দেখতে পাচ্ছি না।
দেখার দরকার কি?
বিড়াল
তো তুমি কোথায় ঘুরতে যাবে? আর পুজোর শপিং হয়েছে না এখনো হয়নি? হুম,
হয়ে গেছে আমাদের, আমার হয়ে গেছে, আমার আমার বেশি হয়ে গেছে।
আমাদের তো হয়ে গেছে।
আমি বেশি কেনাকাটা করেছি।
বেশি বিড়াল পুজোতে তোর কেনাকাটি হলো?
আবারে তা কিনে দে একটা তুই আয়ুষ, বিড়ালকে একটা জামা প্যান্ট কিনে দে।
বিড়াল।
তো যারা যারা আছো আমার লাইভে প্লিজ একটা করে লাইক করে দিও, সবাইকে বলছি।
হাই
হ্যাঁ হয়েছে কলকাতায় কৃষ্ণপুর
হাই
আমি সব জায়গায় ঘুরি।
হাই,
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। না গো, আমরা বেশি কোথাও যাই না অত দূর কোথাও। এই আমরা যেহেতু গড়িয়ায় থাকি, গড়িয়ায় যে কটা ঠাকুরটা ওই দেখতে দেখতে আমাদের 4-5 দিন কেটে যায়। কারণ আমি বেশি দূর ঘুরতে পছন্দ করি না। দূর বাবা, চুলগুলো এত ডিস্টার্ব করছে
চলে গেল।
না। তো ওগুলোই ঘুরতে ঘুরতে টাইম কেটে যায়, তো আর অন্য কোথাও যেতে পারি না। আর আমার একটা তো যা আছে সে বলছিল যেতে যাবে, কল্যাণীতে ঘুরতে যাবে। আমি বললাম বাবা ওসব, আমি বললাম আচ্ছা ঠিক আছে।
কি
তখন যেই তোমার দাদা বললো যে কল্যাণী কোথায় তুমি জানো? আমি বললাম কই না তো। বললো শিয়ালদা থেকে নাকি ট্রেনে 1 ঘন্টা বসে থাকতে হয়, তারপরে নাকি কি একটা কল্যাণী। আমি বললাম আমার যাওয়ার দরকার নেই, আমি ট্রেন জার্নি করতে পারি না একদম, তার জন্য ক্যান্সেল। তো আমাদের কলকাতায় যা ঠাকুর এই দেখতে দেখতে মাথা খারাপ, অত দূর যাওয়ার দরকার নেই। দাদা তো অনেক দূরে কাজে যায়, সেই কোথায় বলো তো, ওই নিউ মার্কেটের ওদিকটা কোথায় একটা কাজে যায়, অনেক দূরে যায়।
নিউ মার্কেটে কাজ করে?
না না ওখানে না, মানে ওইদিকে একটা ধর্মতলার ওদিকটা, ওখানে অফিসে যায়।
ওদিকে নয়, ওদিকে নয়। ওই তুমি কি বাবার কাজে গেছো?
যায়নি, বাবা বলছিল।
না, বাবা মিথ্যে কথা বলছে।
হ্যাঁ তুই গেছিস কোনোদিন?
হ্যাঁ আমি গেছি,
ও তো ওটা কোনো বাড়ি তো, ওটা তো সে যাদবপুর যাদব।
আমি গেছি,
ওখানে ওখানে হচ্ছে বাড়ি, ওখানে কাজ না।
আমি গেছি বাবা কাজে।
আচ্ছা গেছিস?
কাজ, কাজ, এটা কোনো বাড়ি নয়।
ও আচ্ছা তাই, আমি জানি না, আমি কোনোদিন যাইনি। তো বাবা কোথায় কাজে যায় বল দেখি, বল বল।
গাজী, গাজী মন্দির।
সে তো এটা কাজীপুকুর,
আরে গাজী মন্দির।
কাজে আবার মন্দির হয় নাকি? তো বলো কিছু শুনি, বলো।
তাহলে ইংলিশে বলি।
পাটুলি নেবাস চন্দ্র।
একা সারাদিন কি করি, ঘরের কাজ বাজ করি, খাই দাই, ঘুমাই, ঘর বাড়ি গোছাই, তাই আমি টাইম পাই না, আর ঘুমাই আর কি।
পাটুলি নেবাস চন্দ্র, বুঝলে?
সারাদিন একটা ফোন আছে, ফোন ঘাঁটি, মাঝে সাঝে রিল বানাতে হয়, তাই আমি টাইম পাই না।
পাটুলি নেবাস চন্দ্র।
ধ্যাৎ, ঘোড়ার ডিম কি ভুলভাল বকছিস। এতেই আমার টাইম কেটে যায়। তারপরে এই একটা মহারাজা যে একে আবার স্কুলে পাঠাতে হবে, রেডি সেডি করে আবার তাকে নিয়ে আসতে হবে, চান মান করে ঘরের পুজো টুজো দিতে হয়, এইসব করে টাইম পাস চলে হয়ে যায়। বসা চুপ করে।
কিছু দিয়েছে? খাওয়া দেয়নি কখনো।
ফেসবুক করি তো, ফেসবুক আমার একটা ফেসবুক দুটো অ্যাকাউন্ট আছে, একটা হচ্ছে মাম্পি মণ্ডল, একটা হচ্ছে সুপর্ণা মণ্ডল। তো আমার ফেসবুকে গিয়ে দেখতে পারো, ঠিক আছে, সব ইংলিশেই আছে। তো ফেসবুকে আমার প্রোফাইল হচ্ছে 9300 আছে সাবস্ক্রাইব ফলোয়ার আছে, আর পেজে আছে অনেক, পেজে হচ্ছে 46,000, বুঝলে? তো আমি ফেসবুক থেকে টুকটাক ইনকাম হয়, প্রোফাইল তারপরে পেজে।
মামা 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 মামা।
কোনটা বলতে দুটোই চালাই, দুটোই ইউজ করি। পেজ আর প্রোফাইল তো একসঙ্গে কানেক্ট করা আছে, এটা থেকে ওটাতে যাওয়া যায়, এটা থেকে এটাতে চলে আসি, এরকম। বেশিরভাগ আমি প্রোফাইলে কাজ করি, পেজে খুব কম যাই। আর এই ইউটিউব তো আমার মনে হয় মানে আমার ইউটিউবে এতে আছে হয়তো আমার মানে লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা দেখে নিতে পারো, বুঝলে? ওটা হচ্ছে পেজ, আর সুপর্ণা মণ্ডলটা প্রোফাইল। আমি প্রোফাইলে বেশি কাজ করি, ঠিক আছে? প্রোফাইলটা হচ্ছে সুপর্ণা মণ্ডল। তুমি আমার প্রোফাইলেই যাও, প্রোফাইলটাই ভালো পেজ থেকে, বুঝলে? কারণ আমি প্রোফাইলটা মানে প্রোফাইলে বেশি থাকি, পেজে খুবই কম থাকি, খুব একটা যাওয়া হয় না প্রোফাইলে, মানে পেজে যাওয়া হয় না, প্রোফাইলটা বেশিক্ষণ থাকি। কিন্তু আমার পেজে প্রচুর মানে মানুষজন আছে, প্রচুর কিছু আছে, কিন্তু আমি পেজটা সেরকম একটা কাজ করি না, কারণ পেজে আমি কাউকে অতটা চিনি না। যেহেতু আমি প্রোফাইলে লাইভ করি, তো ওখানে সবাইকে চিনি, সবার সাথে কথা টথা বলি।
সব গেল কোথায়? Hi hello,
hi friend, তোমরা কি করছো? তুমি কি কেনাকাটি করছো?
ফোনটা পড়ে যাবে, ফোনটা এখন করা বেরিয়ে যাবে। ওরকম করছিস কেন? বলেছিলাম বাবা কিন্তু বারণ করেছিল ওরকম করতে না, করলে থাবা লাগাবে বলেছে। চুল ছাড়, গা থেকে ছাড়, লাগছে দেখ। তুই করবি তখন এরকম করে মারবো, এরকম করে করে মারবো। পাঁচ তাহলে কালকে তোকে আমি কি শিখেছি? কালকে আমি ওরে বাবা, তো তুমি কি করলে? হ্যাঁ ওকে ঠিক আছে, আমি যাচ্ছি, অ্যাকসেপ্ট করে নিচ্ছি। ওরকম করিস না, পা দিস না আয়ুষ।
এখানে দিচ্ছি।
দে
মা,
বল।
আমি দিয়ে এলাম।
তুই কোথায় জিতলি? কোথায় জিতলি তুই? কোথায় জিতলি তুই? কোথায় জিতলি বল?
দেখবে মা, দেখাও।
হ্যাঁ
কে আমি তো দিলাম।
দিসনি। Okay, thank you so much.
হ্যাঁ,
পরে আমি অ্যাকসেপ্ট করে নেবো, ঠিক আছে? কারণ এখন লাইভটা আমি শেষ করে নিই, তারপরে গিয়ে করে নেবো, বুঝলে কিছু?
পরে আমি এক্সারসাইজ না, আমি কথা গাই। ওকে বাঁচাও
আচ্ছা ওকে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই কিছু। আর 6 মিনিট লাইভটা করেই নিই। আয়ুষ তুই কি বাথরুম টাথরুম যাবি তো করে আয়, কারণ স্কুলে যাবি কিন্তু এক্ষুনি।
না।
জল খা বেশি করে, যা। Hi hello, hello everyone, hello everyone, hello hi. বাবা হাই হ্যালো করতে করতে মুখ ব্যথা হয়ে গেল। Hello everyone.
Hello,
ওঠ ওঠ আগে ওঠ।
Okay, tata, bye bye, সবাই ভালো থাকবে। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি, আবার পরের লাইভে দেখা হচ্ছে। Tata tata, bye bye.